হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা সাজেক ভ্যালিতে আসছি। আমাদের এখানে আমরা 2 রাত থাকবো। আমাদের চাঁদের বাড়ি রিসোর্ট, এই চাঁদের বাড়ি রিসোর্টে আমরা থাকবো। আমাদের এই চাঁদের বাড়ি রিসোর্ট, এই চাঁদের বাড়ি রিসোর্টে নিচে 3টা রুম, উপরে 3টা রুম। আমরা পুরো সবগুলো রুম ভাড়া নিয়ে নিয়েছি। এ হচ্ছে আমাদের সোহেল ভাই, আমাদের সাথে আমরা দোতলায় থাকবো। এ হচ্ছে, নাম বলো, মুগ্ধ, আমাদের সাথে থাকবে, উপরে থাকবে।
এই সুবর্ণ সুযোগের অধিকারী একমাত্র তোমরা।
এ হচ্ছে সাকিব, ও হচ্ছে আমাদের দোতলার সাথী।
ও তো মানুষ না।
এ হচ্ছে মাসুম, মাসুম হচ্ছে দোতলা, আমাদের দোতলার সাথী।
ওকে মুখ নাই।
এ হচ্ছে এলিন ভাই, আমাদের দোতলার সাথী।
ওরে সিজার করি নাই।
এ হচ্ছে রেজা, এও কিন্তু আমাদের দোতলার সাথী।
ভাই কি করছেন আপনি? আপনি আমাদের
হাই সামি, ও হচ্ছে সামি, ও আমাদের উপরতলার পার্টি, দোতলার পার্টি।
আমি সবাই স্বাধীন, পাহাড়ে থেকে কেউ হারাই যাবে না, সবাই স্বাধীন, কাউ কাউকে খুঁজবা না। যে যারে খুঁজবা।
কষ্ট কইরা নিয়ে ধইরা নিয়ে
আমাদের ট্যুর প্ল্যান হচ্ছে, বলেন ভাই। আমাদের চাঁদের বাড়ির রিসোর্টে কিন্তু একটা দোলনাও আছে, যেখানে ছোট বড় সবাই দোল খায়। তোমাকে দুল দুল উঠাই দিয়ে আসো। অনেক সুন্দর চমৎকার একটি সিনারি। আমাদের দুই জুনিয়র দোল খাচ্ছে। এটা হচ্ছে আমাদের চাঁদের বাড়ির দোলনা রিসোর্ট, দোলনা রিসোর্টে দোল খাচ্ছে। চাঁদের বাড়ির রিসোর্টের দোলনা। যাও সাইড গিয়ে বসো, গিয়ে যাও।
লাগতেছে এসে।
এটা কোথায় আসছি বলো?
এটা আমরা সাজেকে আসছি।
সাজেকে আসছি। এটা হলো চাঁদের বাড়ি দোলনা রিসোর্ট।
হ্যাঁ,
খুব ভালো লাগতেছে না?
অনেক ভালো লাগতেছে।
Thank you.
আমরা সবাই চাঁদের বাড়ি দোলনা রিসোর্টে এখন খাইতে যাইতেছি।
খাওয়ার সময় আবার কথা হবে। ওকে, bye bye.
কতক্ষণ পর Sightseeing এ যাব।
আমরা এখন সাজেকের চাঁদের বাড়ি আছি। যে রিসোর্টটা হলো সেটার নাম হলো চাঁদের বাড়ি। খুবই সুন্দর, আর রিসোর্টের বারান্দা দিয়ে খুবই সুন্দর ভিউ আসে। আমার সব মিলে অনেক ভালো লেগেছে।
Thank you, thank you.
Thank you.
এটা হচ্ছে দোতলা রুম চাঁদের বাড়ি রিসোর্টের। রিসোর্টটা কিন্তু সে দেখতে খুবই সুন্দর। হ্যাঁ, এই রুমগুলো এরকম চমৎকার দেখতে খুব। আবার একটা সিনারিও টানানো আছে, এরকম বাঁশ দিয়ে বানানো আর কি, দেখতে খুবই সুন্দর। দেখেন, ভেরি নাইস। এখান থেকে আমাদের ভিউটা, এটা হচ্ছে আমাদের ভিউ। এটা হচ্ছে দোতলা, তো কাঠের দোতলা। হ্যাঁ, বারান্দাটা দেখতে এরকম। এখান থেকে ওই দেখা যায় ভিউটা, খুবই সুন্দর একটি ভিউ, চমৎকার একটি ভিউ দেখা যায়।
দাস বাবা বলতে কি দাস বলতে কি দাস ওই স্বামী দাস
হ্যাঁ, অনেক সুন্দর। নিচে এগুলা বাঁশঝাড়, পাহাড়,
আমার
পাহাড়, পাহাড় আর পাহাড়।
বুঝে দাও।
হ্যাঁ, পাশে কিন্তু সুন্দর সুন্দর রিসোর্ট আছে।
এটা কি বাবা?
হ্যাঁ, ওগুলা পাহাড়।
কি
হ্যাঁ, চারপাশে কিন্তু যা দেখা যাচ্ছে এগুলা কিন্তু হচ্ছে মেঘের মতো, মেঘ দেখা যায়,
ওই পানি পানি পাকুই যাই।
অনেক সুন্দর। আসো এদিকে আসো বাবা, ওই যে পাহাড় দেখো তো, পাহাড়। এদিকে তাকাও, বাবার দিকে তাকাও, এটা কি সুন্দর।
হে সুন্দর।
সাবস্ক্রাইব করে দাও, বলো
সাইকেলে লাইক করে দাও।
লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
চলো
আমার ছেলে সুন্দর মতো বলে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। দেখেন ভিউয়ার্স, অত্যন্ত চমৎকার একটি দৃশ্য এখানে। এখন হচ্ছে দুপুর 2টার মতো বাজে। এই সময়টাতে এখানকার ভিউটা এরকম। আমরা আছি অনেক উপরে এখন, পাহাড়, নিচে পাহাড়। এটা হলো সাজেক। সাজেকের রিসোর্টগুলো সাধারণত এরকম হয়ে থাকে।
চলে যাই।
চলো আসো। আচ্ছা, এখানকার ওয়াশরুমটা তো দেখানো দরকার। এখানকার ওয়াশরুমটাও কিন্তু সুন্দর সুন্দর করে এরা কমোড দিয়ে এভাবে অল্প সুন্দর অল্পের মধ্যে এভাবে সাজিয়ে রেখেছে। তো আস্তে আস্তে আসো বেবি, আসো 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 আসো। এই যে বেবি দোতলা থেকে চাঁদের বাড়ি রিসোর্ট থেকে নামছে। নামো নামো নামো। এটা না আমি আটকাইলাম।
ভিতরে দেখেন তো তালা আছে নাকি? এটার ভিতরে এই তালা আছে কিনা একটু দেখেন না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আইতা কইতাছি
হ্যাঁ, এই টান দাও কেন বলো তো? তোমরা একটু কিছু বলো, তোমরা কোথায় এসছো?
আমরা একটু বাই, আমি বাই।
এই মাথাটা খাটা, ওইটা ভেতর দিয়ে সিটকিটা বন্ধ করে ওদিক দিয়ে এসে এই দরজাটা লাগাই দিই, তাইলেই হয়ে এদিক দিয়ে ঢুকে ভিতর দিয়ে দরজাটা লাগাই দিয়ে ওদিক দিয়ে বাইরে চলে যায়, তাহলে ঝামেলা শেষ।
স্টোন গার্ডেন, 12 বছরের ঊর্ধ্বে জন প্রতি 20 টাকা, 12 বছরের নিচে বিনামূল্যে। মানে স্টোন রাখা আছে আর কি, এজন্য এর নাম দিছি স্টোন গার্ডেন। এখানে অনেকগুলা রিসোর্ট আছে, তার মধ্যে বিকাশ বিলাস, ম্যাকপাই রেস্টুরেন্ট, ওইটা অনেকগুলো রিসোর্ট আছে। আগে এত রিসোর্ট ছিল না। মেঘের ঘর রিসোর্ট।
তাহলে আমি আসতেছি।
আচ্ছা।
এই গাড়িটা আরেকটু আগে।